আমি হলাম সেন বাড়ির গিন্নি, সংসার এখন আমার দখলে। এই হলো আমার শ্রেষ্ঠ বৌমা, বড় বউ। আর এই হলো আমাদের বাড়ির কাল লাগিনি, এক ছোট লোক বাড়ির মেয়ে, আমার ছোট বউ।
কোথায় রে? এই তো পেয়েছি, এই হলো শাশুড়ির সেই সোনার মুকুট। এইটা পরেই এখন আমি এই বাড়ির গিন্নি হব।
ওমা ওমা, দেখো কি হয়েছে, চলো। ওই ওই দেখো শয়তানের বাচ্চা কি করছে বদ্দি।
হ্যাঁ বলো বলো বলো, কি ভাল লাগছে আমাকে, কি
এই বেরো এদিকে। এ মা, এই নাও।
বড় বৌমা, তোমার তলে তলে এই ছিল?
মা, তুমি আমাকে এই চিনলে এতদিনে? মা, তোমাকে আমি এত ভালোবাসি, আমি তো তোমার জিনিসটা গুছিয়ে রাখছিলাম মা।
হ্যাঁ বৌমা, আমি তোমায় চিনি।
মা, ছোট বৌমাটা দেখেছো? তোমার আর আমার মধ্যে ভাঙন ধরানোর চেষ্টা করছে। তোমার আর আমার এই প্রবৃত্ত ভালোবাসাকে দেখো ওরা কিভাবে নষ্ট করার চেষ্টা করছে।
ঠিক বলেছো তুমি।
চলো ওকে আমরা বালিশ চাপা দিয়ে আজকে মেরে ফেলি।
হুম হুম, তাহলে রাতে।
হ্যাঁ হ্যাঁ চলো চলো। ও মামা চলো চলো চলো, আজকে মারবো। এই চাপা চলো চলো।
এই! ও বৌমা, তুমি ওদিকে শো, না না বালিশটা
ও তুমি তুমি।
একদম মিথ্যা কথা বলবেন না মা আর বদ্দি। কি করছো তোমরা এখানে? আমার গলা ভেবে আমার পা টিপছিলা? পালিয়ে যাবেন কোথায়? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, শাশুড়ি বুড়ি শয়তান, ঠোকাঠুকি করে মর।